Gulliver collected some leather and some strongest stumps of hair from the king's barber, and with those things made some nice chairs and gifted the queen. বলা হচ্ছে Gulliver সে কিছু চামড়া টামড়া সংগ্রহ করলো এবং সেইখান থেকে সে চামড়া সংগ্রহ করলো এবং কিং এর যে বারবার রয়েছে, কিং এর যে নাপিত রয়েছে, সে নাপিতের কাছ থেকে সে চুল কাটাতো, সে চুল সে সংগ্রহ করলো এবং সেগুলো দিয়ে সে একটা গদিওয়ালা চেয়ার তৈরি করলো এবং সেই চেয়ারটা সে কুইনকে দিল। মানে এই যে লেদারের ভেতরে চুলগুলো ঢুকিয়ে একটা গদি বানালো আর কি। তো সেই গদি দিয়ে সে একটা চেয়ার বানালো এবং সেই চেয়ারটা সে মানে সাম চেয়ার, সে কিছু চেয়ার বানালো এবং সেই চেয়ারগুলো কুইনকে সে গিফট করলো। The queen became impressed at the sight of those chair, এবং সে চেয়ারগুলো দেখে কুইন খুব খুশি হয়ে গিয়েছিল।